এই সাইডে যান, এই সাইড ব্যানার নেওয়া হয়ে গেছে, এরপর ব্যানার নিয়ে দাঁড়াও।
এদিকে আসুন।
সুধী দর্শক মণ্ডলী, আমরা পরিবহন পুলের মধ্যে যে নির্বাচনটি হচ্ছে কেন্দ্র কমিটি এবং কেন্দ্র কমিটির কিছু পর্যবেক্ষক একটি কমিটি ওনাদের আছেন। আমরা সকাল থেকে এটা দেখেছি এবং পর্যবেক্ষকরা ছিলেন অত্যন্ত দৃঢ় প্রত্যয় নিয়ে, কখনোই কোনো রকম যাতে এখানে গ্যাদারিং বা অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আমি ঠিক পর্যবেক্ষক যারা ছিলেন সেই নেতৃত্ববৃন্দদের সাথে, নেতাদের সাথে আমি কথা বলছি। আপনারা তো নির্বাচন সুসম্পন্ন ভালোভাবেই করলেন, ভোট গণনা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট হবে আর কি, এবং সে কারণে আমরা মিডিয়ার যারা আছি তারা অপেক্ষা করছি। তার আগ মুহূর্তে আপনাদের আমরা কিছু বিষয় জানতে চাচ্ছি। সেটি হলো, ধরেন সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলাতেই আপনাদের কমিটি আছে এবং এই কমিটিগুলো বিশেষ করে আপনাদের পরিবহন পুলের যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এই বিষয়টি আপনারা নির্বাচনে হওয়ার পরে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, কি সমস্যা সমাধান হলে পরে আপনাদের জন্য সুবিধা হয় বা রাষ্ট্র কোন কাজগুলো করবে। অন্তর্বর্তী সরকার এখন শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি প্রধান উপদেষ্টা, তার কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়ার কিছু আছে কিনা বা বলার কিছু যদি থাকে একটু জানান দেন। ডাইরেক্ট নাম পরিচয় দিয়ে বলুন এবং খোলামেলা কথা বলুন।
ধন্যবাদ আপনাকে, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমি মোহাম্মদ সফর আলী, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য। আপনি অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আজ চব্বিশে এপ্রিল বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির অধীনস্থ পরিবহন পোল শাখা কমিটির নির্বাচন। এই নির্বাচনে কেন্দ্রীয় প্রতিনিধি হিসেবে আমরা সাতজন পর্যবেক্ষক এসেছি। এই সাতজন পর্যবেক্ষক সকাল থেকেই অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন পর্যবেক্ষণ করতেছি। এখনও পর্যন্ত আল্লাহর অশেষ রহমতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এই সাতজনের নামটা যদি একটু বলতেন।
এই সাতজনের নাম হলো গিয়ে আমাদের হাজী জাহাঙ্গীর আলম ভাই, সম্মানিত সদস্য, ফজলু ভাই, আমাদের কেরামত আলী ভাই, এবং এখানে আমার আমার সাথে উপস্থিত আছে আমাদের জাহিদ ভাই, আমাদের জিয়াউর রহমান জিয়া ভাই, আমাদের আরেক জিয়া ভাই, আর আমি মোহাম্মদ সফর আলী। আমাকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আজকের যে আজকের আজকের যে এবং আজকে আমাদের টিমের প্রধান ছিল সম্মানিত সদস্য সচিব মহোদয় জনাব হুমায়ুন কবির, যাকে যাকে বাংলাদেশের সকল ডিস্ট্রিক্টের গাড়ি চালকগণই চিনেন। তো আমি আজকের যে নির্বাচন আজকের যে নির্বাচন বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির অধীনস্থ পরিবহন পুল শাখা কমিটির নির্বাচন, এটা অত্যন্ত গুরুত্ব বহন করে। এই জন্য গুরুত্ব বহন করে যে তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপার লেভেলে যত কর্ম সরকারি কর্মকর্তা সহ মন্ত্রী মহোদয়, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সকল ধরনের সকল আপার লেভেলের যে ডিউটিগুলি আছেন তারা করে থাকে। এবং এই তাদের যে গুরুত্ব, এই গুরুত্বের জন্য আমরা এই নির্বাচন পর্যবেক্ষণে সাতজন লোক এসেছি এবং খুব গুরুত্ব সহকারে দেখছি। আপনাদের আমাদের আজকের যে নির্বাচন, এই নির্বাচনটা সরকারি যানবাহন অধিদপ্তর পরিবহন পুল শাখার যে গুরুত্বপূর্ণ নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনটা একটা অনুকরণীয় দিক হয়ে থাকবে। কারণ সকাল থেকে নিয়ে এখনও পর্যন্ত আমরা এমন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা লক্ষ্য করি নাই।
আচ্ছা আচ্ছা
অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এবং এই নির্বাচন পরবর্তী আমরা কেন্দ্রীয় কমিটি পূর্ণগঠনের জন্য আমরা যে এখন আছি আমরা আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটি আগামী তিন মাসের মধ্যে আমরা যে ম্যান্ডেট দিয়ে এসেছি যে আগামী কেন্দ্রীয় কমিটি আমরা নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি সৃষ্টি করব ইনশাআল্লাহ।
আগামী তিন মাসের আগে শাখা কমিটি আগে নির্বাচন দিতে হবে।
এবং এই জন্য আমরা শাখা কমিটি যেগুলো ডেট ওভার হয়ে গেছে, হ্যাঁ ইনঅ্যাক্টিভ আছে, এই ইনঅ্যাক্টিভ কমিটিগুলোকে আমরা অ্যাক্টিভ করতেছি। এবং যারা নতুন শাখা নিচ্ছে, যাদের শাখা কমিটি নেই তাদেরকে শাখা কমিটি নেওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করতেছি এবং তারা আমাদের ডাকে সাড়া দিচ্ছে। আমরা ইতিমধ্যেই একটা সংবাদ সম্মেলন, দুইটা সংবাদ সম্মেলন করেছি, আপনারা জানেন। আমরা ইতিপূর্বে যে সংবাদ সম্মেলনটা করেছি এটা অন্তর্বর্তী সরকারের আমলেই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাননীয় প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল, অর্থনীতিতে নোবেলজয়ী, হ্যাঁ, যিনি যিনি পুরা পৃথিবীতে মাইক্রো ক্রেডিটের উদ্যোগ জনক, সারা পৃথিবীতে যাকে টাকা দিয়ে বক্তৃতা দিতে নেওয়া হয়, উনি আমাদের গর্ব। আমরা ওনার মতন একজন রাষ্ট্রপ্রধান পেয়ে সত্যি অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে উনি আজকে সরকার প্রধান হয়েছেন। তাই আমরা চাচ্ছি কোনো শ্রেণী পেশার মানুষের মধ্যেই যেন কোনো বৈষম্য সৃষ্টি না হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের দীর্ঘদিনের দাবি, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সকলের দীর্ঘদিনের দাবি, আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন।
আচ্ছা আচ্ছা
আপনারা জানেন যে দীর্ঘ দুই হাজার পনেরো সালে শেষবারের মতো পে স্কেল প্রদান করা হয়েছিল, যেটাকে দশটা গ্রেডে বিভক্ত করে পে স্কেল দেওয়ার কথা ছিল। পরবর্তীতে কোন ঐশ্বরিক ক্ষমতার বলে বা কাদের ইন্ধনে কিভাবে যে এটা বিশটা গ্রেডে উন্নতি করে এটা দিল, এই এই দেওয়ার কারণে আমরা নিম্ন শ্রেণীর যে কর্মচারীরা আছি আমরা প্রচুর বৈষম্যের শিকার হয়েছি। আমরা চাই এই বৈষম্য বিরোধী সরকারের মাধ্যমে এই বৈষম্য দূর করে অতি অনতিবিলম্বে আমাদের নবম পে স্কেল সহ আমাদের ডিপার্টমেন্টাল যে নয়টা দাবি দাওয়া উত্থাপন করেছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এটা আমলে নিয়ে দ্রুত ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আমরা ইতিমধ্যে প্রায় চুয়ান্নটা জেলাকে অ্যাক্টিভ করে ফেলেছি। বাকি যেই কইরা আছে ইনশাল্লাহ এই কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ আশা রাখি হয়ে যাবে। কারণ সকল আপনারা জানেন যে দশের লাঠি একের বোঝা, সংগঠন ব্যতিরেকে কোনো জাতি কোনো গোষ্ঠী সফলতা অর্জন করতে পারে না। না কানলে যেমন মাও দুধ দেয় না, তেমনি কখনো আমরা যেমন আইনে একটা বিধিবিধান মতো আছি, তদ্রূপ আমাদের সংগঠন করার একটা অনুমোদনও আমাদের সরকার দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত। এই ঐতিহ্যবাহী চারটা সরকার কর্তৃক স্বীকৃত চারটা সংগঠনের মধ্যে অন্যতম সরকারি গাড়ি চালক সমিতি একটা অন্যতম সংগঠন। এই সংগঠনে অদ্যবধি কোনো সরকার বলতে পারবে না যে কোনো অরাজকতা করেছে, কোনো বিশৃঙ্খলা করেছে বা কোনো ধরনের কোনো বদনাম এই গাড়ি চালক সমিতির নাই। আমরা চাই সামনেও আমরা কোনো ধরনের কোনো সংগ্রাম কিংবা কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদে আমরা যেতে চাই না। আমরা সকল সরকারের সকল আইন কানুন মেনে চলতে চাই। আমরা শুধু চাই সকল ধরনের বৈষম্য দূর করে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি এবং সকল সরকারি গাড়ি চালকদের একটা মেসেজ দিতে চাই যে আসেন আমরা সবাই একসাথে মিলেমিশে চলি। আমাদের এই সংগঠনের মূল দ্বারা মূল লক্ষ্যই হলো ঐক্য, শান্তি, অগ্রগতি। আমরা সকলে এক থাকলে আমরা বৃহৎ একটা শক্তিরূপে রূপান্তরিত হতে পারবো। অলরেডি আমরা এটা অর্জন করেছি এবং আরও বৃহৎ শক্তিরূপে আমরা রূপান্তরিত হতে চাই। আল্লাহ যদি চাহে তো সকলকে নিয়ে আমরা সুখে শান্তিতে থাকতে চাই, এটাই আমার মেসেজ।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
ধন্যবাদ। ধন্যবাদ।